নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে একটা মাছের রেসিপি দেবো। মাছের রেসিপি যেটা অনেক আগেও বানিয়েছি আমি এরকম করে, তা আজকে একটু অন্য ধরনের তেল বানাবো মাছের। একটা কালবোস মাছ নিয়ে নিয়েছি, এই দেখুন কত বড়, এই যে এক কিলো সাইজের একটা মাছ নিয়ে নিয়েছি বড় দেখে, একদম রূপোর মতো চকচক করছে গা, টাটকা একদম। তো এই মাছটা দিয়ে আজকে আমি তেল বানাবো। তো মাছটা কেটে পরিষ্কার করে নেবো। এত বড় মাছটা আমি বটিতে আজ ছাড়াতে পারছি না তুলে ধরে, তাই আমি রেখে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি পিস করে নেব, এরকম করে রিং পিস বের করে নেব। এই যে এটা এবার রিং পিসগুলো সব বের করে নেবো। আজকে গোল গোল করে এরকমভাবে একই রকম পিস করে নেবো। এই যে মাছগুলো তো সব কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছের পিসগুলো একটু বড় বড়ই রেখেছি, এই দেখুন কতটা বড় আর চওড়া। এই যে এই লেজার আগের পিসটা তো একদম মোটা। এই যে দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে এবার মেখে নেবো সব। হাত দিয়ে না মাখলে কিন্তু মাছের মধ্যে ভালো নুন হলুদটা যায় না। আজকে মাছের তেলের জন্য লাগবে পেঁয়াজ, গ্রেট করে নেবো আমি আজকে, আর বাটা দেবো না, তা গ্রেট করে দেবো। গ্রেট করে দিলে ভালো হয়, বাটা দিলে বেশি হচ্ছে জল জল হয়ে যায়, সেটা আবার ভালো হয় না টেস্টটা। তা গ্রেট করে নেবো আমি এবার পেঁয়াজগুলো। হয়ে গেছে আমার পেঁয়াজ গ্রেট করা। এই যে কড়াই দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্য। এবার মাছ ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছ দেবো এবার। আমি মাছগুলো ভালো করে উল্টি পাল্টি ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। একই তেলে সব মাছগুলো ভেজে নেব। এই মাছের মাথাটা একদম অল্প, ছোট্ট একদম। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
মাছ ভাজার তেলে অল্প করে তেল দিয়ে দেবো আবারও, না তেলটা কমে গেছে। আজকে মাছের জন্য লাগবে আমার বেরেস্তা। এবার তেলের মধ্যে বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা একটু বেশি করেই নিয়েছি। বেরেস্তাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। একই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। এই যে নিয়েছি সাদা জিরে, আর দেবো দুটো তেজপাতা। এবার গ্রেট করা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। জিরে আর ধনে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর আমি এখানে ফেটানো দই নিয়ে নিয়েছি। এবার দইয়ের মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। দেবো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা দেবো। আমি তো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আবারও ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটা মশলার মধ্যে দিয়ে দেবো। এবার সব ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। এই দেখুন সব মশলাগুলো কি সুন্দর কষানো হয়ে গেছে। এই যে কড়াই গা ছেড়ে দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এবার আমি জল দিয়ে দেবো, মশলা দেওয়া বাটির জল দিয়ে দেবো।
এবার এই গ্রেভিটা ফুটে উঠলে তারপরে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এদিকে আমি একটা গরম মশলা বেটে নেবো। আর গরম মশলার মধ্যে নিয়েছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর জায়ফল। এই মশলাগুলো দিলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট আসবে আজকে মাছের তেলে। তাই মশলাগুলো আমি বেটে নেব। আমার গ্রেভিটা ভালো ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেবো গ্রেভিটা, তাহলে মাছের মধ্যে ভালো সব মশলা যাবে। এই দেখুন মাছের তেলের কালারটা কত সুন্দর এসছে। এই যে এই দেখুন একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। এই যে এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য রুমাই রেসিপি উইথ ভিলেজ ফুডটা চ্যানেলটাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। পরে দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।